নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ, homeopathic Bangla চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত। তো আজকের আমি আলোচনা করতে চলেছি অনেক বন্ধুদের, অনেক মা বোনেদের মাথার যন্ত্রণার প্রবলেম রয়েছে, সেটিকে সলভ করতে পারছে না কোনো মতেই। অনেক অ্যালোপ্যাথিক ওষুধ ট্রাই করছেন, এক্ষুনি ভালো হয়ে যাচ্ছে, পরে হচ্ছে, এরকম একটা সমস্যায় পড়ছেন। তো সবসময় একটা ভালো সেফটি ওষুধ ইউজ করার জন্য আপনারা খুঁজছেন অনেকেই। তো অনেকে বুঝতে পারছেন না কোন ওষুধটা ব্যবহার করলে খুবই ভালো হয়। আর হোমিওপ্যাথিকের মতো সেফটি ওষুধ আর মনে হয় সেরকম একটা কোনো ওষুধ থাকে না। যে বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে তার মধ্যে সেফটি ওষুধ homeopathy রয়েছে। তো বন্ধুরা, homeopathy সেফটি ওষুধের মধ্যে আজকে নিয়ে চলে এসেছি এক দারুণ কার্যকরী ওষুধ, একদম ভালো রেজাল্ট। এটা হলো belladonna. belladonna এর নাম। আর এটা বিভিন্ন শক্তির পাওয়া যায়, যেমন এটা 1000 CH এরটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা বিভিন্ন 30 পাওয়ারের, 6 পাওয়ারের, বিভিন্ন রকম পাওয়ারের রয়েছে। তো আমি 1000-এ রেখেছি কারণ এটা ফাস্ট কাজ করার জন্য। আর 1000 পাওয়ারের যে ওষুধটি খুব ফাস্ট কাজ করবে আর দ্রুত কাজ করবে, আর কম মাত্রায় ইউজ করতে হয়, এটা কম ইউজ করলেই কাজ হয়ে যাবে। অনেক মা বোন বন্ধুরা রয়েছেন যারা হোমিওপ্যাথিকে বিশ্বাস করেন না, অনেকে রয়েছে, অনেকে ভুল চিকিৎসা করে ওনাদের ভালো চিকিৎসা করতে পারেননি। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিও দেখার পর এই ওষুধটি ব্যবহার করবেন, আর রেজাল্ট না পেলে আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমি নিজে পার্সোনালি ইউজ করি, আমার বাড়িতেও ইউজ করি। তো হোমিওপ্যাথিক ওষুধ সবথেকে সেফটি ওষুধ বলে মনে করি আমি। আর এই ওষুধ আমি ব্যবহার করি অনেক দিন থেকেই। আর আমার বাড়িতে প্রায় homeopathy ব্যবহার করি, অ্যালোপ্যাথিকের ব্যবহার খুবই কম, যেটা ইমার্জেন্সি টাইম ছাড়া ব্যবহার করি না। তো অ্যালোপ্যাথি দীর্ঘদিন ধরে আপনাকে চিকিৎসা চালিয়ে যেতে হলে বা বাড়িতে এমনি সচরাচর ব্যবহার করার জন্য কিন্তু হোমিওপ্যাথির ওপর নির্ভর করুন বন্ধুরা। homeopathy খুবই সেফটি ওষুধ, আর homeopathy ব্যবহার করলে আপনার সাইড এফেক্ট থেকে আপনি বেঁচে যাবেন। আপনি অ্যালোপ্যাথিক ওষুধে একটা জিনিস, যেমন ধরুন অ্যাসিড, পেট ব্যথা, গা হাত ব্যথা বা কোনো জায়গায় আপনার আঘাত লেগে গেল, সে সমস্ত জিনিসে কিন্তু আপনি অ্যালোপ্যাথিক ওষুধ ব্যবহার করা মানে, ঘন ঘন ব্যবহার করা মানে আপনারা সাইড এফেক্টে ভুগবেন, বিভিন্ন ধরনের অন্যান্য রোগ চালু হয়ে যাবে আপনার শরীরে। তো বন্ধুরা, সেটি যাতে না হয় তার জন্য আপনাকে হোমিওপ্যাথিকের উপর নির্ভর হতে হবে। আর হোমিওপ্যাথিকের একটা কথা হচ্ছে, homeopathic বানানো হয়েছে বাড়িতে, যে কেউ এটা সঠিকভাবে ব্যবহার করলে তো আপনাদের কোনো প্রবলেম হবে না। আর এটার ব্যবহারটা একটু জেনে নিতে হবে আপনাদের বন্ধুরা, ভিডিও দেখে আপনারা জানতে পারবেন, আরও বিভিন্ন রকম রিসার্চ করে বিভিন্ন রকম ভিডিও দেখে আপনারা জানতে পারবেন, বিভিন্ন রকম বই আছে, তো সেখান থেকে আপনি জ্ঞান নিয়ে বিভিন্ন ধরনের ওষুধ জেনে কিন্তু আপনি বাড়িতে ইউজ করতে পারবেন। আর আমার ভিডিওতে আমি আপনাদের ইনফরমেশান দিচ্ছি কোন ওষুধ কী কাজ করে আর কোন রোগের জন্য কোন ওষুধটি ব্যবহার করবেন নির্দিষ্টভাবে আমি যেটা ব্যবহার করি। তো একটা রোগের জন্য একটাই ওষুধ নয় বন্ধুরা, এর বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, তার মধ্যে যেটা বেস্ট রেজাল্ট সেটা আপনাদের সামনে নিয়ে আসি আমি, আর সেটি ব্যবহার করে আপনি রেজাল্ট অবশ্যই পাবেন। বন্ধুরা, আমি নিজেই পার্সোনালি যেহেতু ব্যবহার করি, আপনাদের সেই এক্সপিরিয়েন্স থেকে আপনাদের ভিডিও বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই হোমিওপ্যাথির ওপর নির্ভর হয়ে এটি ব্যবহার করুন। আর belladonna র ইউজটা বলে দিই বন্ধুরা, belladonna আপনি কিন্তু সকালে খালি পেটে খেতে পারেন। আপনার যখন মাথার যন্ত্রণা শুরু হবে তখন কিন্তু আপনি 4 ফোঁটা নিয়ে নেবেন। 4 ফোঁটা জিভে নিতে হবে আপনাকে সরাসরি। 4 ফোঁটা এইভাবে খুলে আপনাকে নিজে নিতে পারেন বা অথবা কাউকে, বাড়ির কাউকে দিয়ে আপনার জিভে ছেড়ে দিতে পারবেন। 4 ফোঁটা নিয়ে নেবেন, সরাসরি জিভে দেবেন, তাহলে কিন্তু ওষুধের কাজটা খুবই ভালো হবে। আপনাদের বাড়িতে যার মাথা যন্ত্রণা প্রবলেম সবসময়ের জন্য রয়েছে, অবশ্যই আপনি এই ওষুধটি ওনাকে দিন, ওনাকে এই ওষুধটি পাশে রেখে দিন, ওনাকে বলুন মাথার যন্ত্রণার প্রবলেম যতদিন চলবে। আর আপনি কিন্তু একটা টেস্ট করাবেন, আপনার যদি কোনো ভয়ঙ্কর কোনো রোগ থাকে তাহলে কিন্তু আপনাকে টেস্ট করাতে হবে। আর টেস্ট করিয়ে আপনি যদি জানেন যে আপনার সাধারণ এমনিভাবেই মাথার যন্ত্রণা হয়, কোনো সেরকম বড় কোনো ভয়ঙ্কর রোগ নেই, তাহলে কিন্তু আপনি এই belladonna র উপর নির্ভর করতে পারেন বন্ধুরা। আপনার শরীরে যদি অন্যান্য কোনো ভয়ঙ্কর রোগ নির্ভর হয়ে করছে, বাসা বাঁধছে, তাহলে কিন্তু আপনাকে টেস্ট করাতেই হবে। আপনাকে কিন্তু এইভাবে আমার ভিডিও দেখে বিশ্বাস করতে বলছি না, কারণ আপনাকে টেস্ট না করিয়ে কিন্তু এমনি চিকিৎসা করালে সেটার একটা সমস্যা রয়েছে বন্ধুরা। অনেকেই রয়েছেন যেটা ভয়ঙ্কর রোগের ক্ষেত্রে ভাবছেন সচরাচর যে ওষুধগুলো ব্যবহার করি সেই ওষুধগুলো ব্যবহার করে কমিয়ে নেবেন, কিন্তু সেটা তা নয় বন্ধুরা। আপনাকে একটা টেস্ট অবশ্যই করাতে হবে, আপনার মাথা যন্ত্রণার কারণটা আপনাকে জানতে হবে। আর যদি মনে করেন এই কারণটা সাধারণ কারণ, কোনো ভয়ঙ্কর রোগ নয়, অবশ্যই কিন্তু আপনি হোমিওপ্যাথিকের এই belladonna ব্যবহার করতে পারেন। আপনি এটাকে অনলাইনেও অর্ডার করতে পারবেন, বাজারের দোকান থেকে কিনে আনতে পারবেন, বিভিন্ন রকম শপ থেকে আপনি কেমিস্ট্রি শপ থেকে পেয়ে যাবেন, যেটা হচ্ছে হোমিওপ্যাথিকের ওষুধ পাওয়া যায় যেসব শপে, সেসব দোকান থেকে আপনি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা homeopathic বাড়িতে বাড়িতে রাখুন আর হোমিওপ্যাথিকের ইউজ বাড়িয়ে দিন বাড়িতে। হোমিওপ্যাথিকের ইউজ বাড়িয়ে দিলে কি হবে, আপনার পয়সা অনেক বেঁচে যাবে। ডাক্তারকে যে বিলটা দিতে হয় এত পরিমাণে, আপনার বিল অনেক বেঁচে যাবে। আর আপনি যে আপনার বাড়িতে যার একটু ভালো জ্ঞান আছে, উনি যদি একটু বুঝে শুনে homeopathic ব্যবহার করা শুরু করেন, তাহলে কিন্তু বাড়িতে অনেক ডাক্তার খরচ বেঁচে যাবে। আপনার যে বছরে বছরে ডাক্তারের খরচ প্রচুর বাড়তে থাকে, সেটা কিন্তু অনেক কম হয়ে যাবে। আপনার বাড়িতে বয়স্ক লোকেরা যিনারা দীর্ঘদিন ধরে ওষুধপত্র খান, সে সমস্ত লোকেরা, আপনার বাড়ির মেম্বাররা, তারা কিন্তু homeopathic খেলে দীর্ঘদিন ধরে কিন্তু অনেক কম খরচে ভালো হয়ে উঠবেন আর অনেকটা আরাম পাবেন, আরাম ফিল করবেন। আর হোমিওপ্যাথিকের ইউজটা হচ্ছে একটু পাওয়ার, যাদের শরীরে কম কাজ করে তারা একটু বেশি পাওয়ারের নিতে পারেন। যেমন আমি আপনাকে 1000 পাওয়ারের দেখাচ্ছি, এটার কিন্তু ফার্স্ট কাজ, আপনি নিলেই আপনার কাজ হবে, কিছুক্ষণের মধ্যে মাথা যন্ত্রণা কমে যাবে, এরকম একটা ওষুধ এটা। আপনি যদি খুব প্রেসারে কাজের চাপে থাকেন বা কোনো টেনশনে আপনার মাথার যন্ত্রণা হচ্ছে, কমন কারণ যেটার কোনো ভয়ঙ্কর রোগের লক্ষণ নয়, তাহলে কিন্তু আপনি এই ওষুধ অবশ্যই ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই বন্ধুরা। নিঃসন্দেহে ব্যবহার করে আপনি কিন্তু হোমিওপ্যাথিকে বিশ্বাস করতে পারেন।